২০২৪ সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে, প্রশ্নপত্র কেমন হবে, কোন বিষয়ে কত নাম্বার থাকবে সে সম্পর্কে বিস্তারিত তুলে ধরার জন্য আজকের এই ভিডিওটি। আশা করি পুরো ভিডিওটি দেখলে চলমান কারিকুলামে ডিসেম্বর মাসে যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সে বিষয়ে ধারণা পেয়ে যাবেন। ইতিমধ্যে আমরা সকলে জেনে গেছি যে নতুন কারিকুলামে যে মূল্যায়ন পদ্ধতি স্থগিত করা হয়েছে সেখানে অবশিষ্ট বিষয়ের আর মূল্যায়নগুলো অনুষ্ঠিত হবে না এবং ঘোষণা করা হয় যে মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের নতুন বই বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিন্তু সে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র হবে পুরনো কাঠামো অনুযায়ী। এ বিষয়ে শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকরা চিন্তিত রয়েছেন যে প্রশ্নপত্র কিভাবে হবে, কত নম্বরে হবে, সিলেবাসটা কেমন হবে সে বিষয় নিয়ে। ২০২৪ সালের ডিসেম্বর মাসে নতুন কারিকুলামে যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সে বার্ষিক পরীক্ষার ধরন হবে পুরনো প্রশ্নপত্রের কাঠামো অনুযায়ী, অর্থাৎ ২০১২ শিক্ষাক্রমের প্রশ্নপত্রের কাঠামোতে এবছরের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নিই। এনসিটিবি সূত্র জানায়, অনেকটা আগের নিয়মে অর্থাৎ ২০১২ সালের জাতীয় শিক্ষাক্রমের যে আঙ্গিকে পরীক্ষার আয়োজন করা হতো সেভাবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার নেয়ার পথ করা হচ্ছে। শিক্ষার্থীদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন ও এমসিকিউ টাইপ প্রশ্নে অর্থাৎ এক কথায় উত্তর, শূন্যস্থান পূরণ ইত্যাদি বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে প্রশ্ন হবে বিদ্যমান অর্থাৎ নতুন শিক্ষাক্রমের বই থেকেই। মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ প্রায় শেষের দিকে বলেও জানিয়েছে এনসিটিবি। শিক্ষার্থীদের মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ করছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। বার্ষিক পরীক্ষা প্রশ্ন কাঠামো কি ২০২১ সালের অর্থাৎ আগের শিক্ষাক্রমের আঙ্গিকে হবে কি না তা জানতে চাইলে এনসিটিবির নবনিযুক্ত চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Hasan বলেন, অনেকটা আগের আঙ্গিকে প্রশ্ন কাঠামো হলেও কিছু দিক একটু পরিবর্তন থাকবে। কি পরিবর্তন হবে তা এখনও বলা যাচ্ছে না। আমরা শীঘ্রই সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন নির্দেশিকা প্রকাশ করব। তখন শিক্ষার্থী ও অভিভাবকদের এ সংক্রান্ত কৌতূহল কাটবে। প্রতিটি বিষয়ে কত নম্বরের প্রশ্নে বার্ষিক পরীক্ষা হবে জানতে চাইলে তিনি বলেন, বেশিরভাগ বিষয়ে প্রশ্ন হবে ১০০ নম্বরে, তবে কয়েকটি বিষয়ে কিছু কম নম্বরে বা ৫০ নম্বরে পরীক্ষা হতে পারে। চলতি বছর ডিসেম্বরে অনুষ্ঠিতব্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা সংক্রান্ত পরবর্তী নির্দেশনা আসার সাথে সাথে আমরা আবার আপনাদের সাথে শেয়ার করব।